এবং আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি প্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। যারা জীবন উৎসর্গ করেছেন, আমি সেই শহীদদেরকে কৃতজ্ঞতার সঙ্গে শহীদদেরকে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি।
আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের, যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছে।
Khaleda Zia মুক্তি পেয়েছে। মুক্তি পেয়ে শহীদ আবু সাঈদকে নিয়ে যা বক্তব্য দিয়েছে এবং সারা বাংলাদেশ জুড়ে যে আলোড়ন সৃষ্টি করা বক্তব্যগুলো দিয়েছেন, রীতিমতো সকলেই প্রশংসা বাড়ছে। বেগম Khaleda Zia অসুস্থ থেকে সুস্থ হয়েই কিন্তু তিনি সুন্দরভাবে দেশ কিভাবে পরিচালিত করবে এবং সামনে দিনগুলা কিভাবে যাবে এবং ক্ষমতায় কিভাবে চালাবে এবং ছাত্রদের দাবি দাবা নিয়ে কান্না করে খালেদা জিয়ার বক্তব্যটি অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। না টেনে সকলেই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের, যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছে। শত শত শহীদদের জানাই শ্রদ্ধা। এ বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে। দীর্ঘদিনের নজিরবিহীন দুর্নীতি, গণতন্ত্রের গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ। ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ। তারা তরুণরা এই যে স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা, যোগ্যতা, জ্ঞান ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে। শোষণহীন সমৃদ্ধ বাংলাদেশ, সকল ধর্মের গোত্রের অধিকার নিশ্চিত করতে হবে। শান্তি, প্রগতি আর সাম্যের ভিত্তিতে আধুনিক বাংলাদেশ নির্মাণে আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি। ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দীর্ঘদিন অসুস্থ থাকার পর আপনাদের সামনে কথা বলতে পারার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমার কারাবন্দী অবস্থায় আপনারা আমার কারামুক্তি ও রোগমুক্তির জন্য সংগ্রাম করেছেন, দোয়া করেছেন, সেজন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ আন্দোলন দীর্ঘ আন্দোলন সংগ্রাম ও ত্যাগের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি। আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের, যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছে। শত শত শহীদদের জানাই শ্রদ্ধা। এ বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে। দীর্ঘদিনের নজিরবিহীন দুর্নীতি, গণতন্ত্রের গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ। ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ। তারা তরুণরা এই যে স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা, যোগ্যতা, জ্ঞান ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে। শোষণহীন সমৃদ্ধ বাংলাদেশ, সকল ধর্মের গোত্রের অধিকার নিশ্চিত করতে হবে। শান্তি, প্রগতি আর সাম্যের ভিত্তিতে আধুনিক বাংলাদেশ নির্মাণে আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি। ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে বাংলাদেশ সেনাবাহিনী জানিয়ে দেয় তারা প্রতিবাদ বিক্ষোভকারীদের বিরুদ্ধে আর দমনপীড়ন চালাতে পারবে না। এতেই Sheikh Hasina র ভাগ্য নির্ধারণ হয়ে যায়। বাংলাদেশ ছেড়ে পালানোর আগের রাতে সেনাপ্রধান তার জেনারেলদের নিয়ে একটি মিটিং করেন। সেখানে সিদ্ধান্ত হয় কারফিউ বাস্তবায়ন করতে গিয়ে সাধারণ মানুষের ওপর সেনারা আর গুলি ছুড়বে না। ওই মিটিংয়ের বিষয়ে জানেন এমন দুজন সেনা কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্সকে। এতে বলা হয়, এরপরই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ছুটে যান গণভবনে। তিনি Sheikh Hasina কে এই বার্তা দেন যে তিনি যে কারফিউ আহ্বান করেছেন তা বাস্তবায়নে অক্ষমতা প্রকাশ করেছেন তার সেনারা। ভারতীয় একজন কর্মকর্তাও এই তথ্য জানিয়েছেন। এতে মেসেজ ক্লিয়ার হয়ে যায়, তা হল হাসিনার পক্ষে সেনাবাহিনীর আর কোনো সমর্থন নেই। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এসব কথা লিখেছে। এতে আরও বলা হয়, সেনাবাহিনীর শীর্ষ পদের কর্মকর্তাদের অনলাইন মিটিং এবং তারপর Sheikh Hasina কে যে বার্তা দেওয়া হয়েছে সে বিষয়ে এর আগে আর কোনো রিপোর্ট প্রকাশ হয়নি। Sheikh Hasina পনেরো বছর যেভাবে শাসন করেছেন তাও উঠে আসে। তিনি বিন্দুমাত্র ভিন্নমত পোষণ করেন এমন ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। এসবের কারণেই বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় আর আকস্মিকভাবে সোমবার তার ইতি ঘটে। তিনি পালিয়ে চলে যান ভারতে। গত ত্রিশ বছরের মধ্যে বিশ বছর বাংলাদেশ শাসন করেছেন Sheikh Hasina. জানুয়ারিতে তিনি টানা চতুর্থ দফায় নির্বাচিত হন। এর আগে বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেন। প্রধান বিরোধী দল নির্বাচন বর্জন করে। তিনি কঠোর হস্তে ক্ষমতা কুক্ষিগত করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আদালতের এক রায়কে কেন্দ্র করে তার সেই ক্ষমতা চ্যালেঞ্জে পড়ে। ছাত্রদের আন্দোলনে সেই রায় পরে সংশোধন করা হয়, কিন্তু প্রতিবাদ বিক্ষোভ রূপ নেয় Sheikh Hasina কে ক্ষমতাচ্যুত করার আন্দোলনে। Sheikh Hasina র ওপর থেকে সমর্থন প্রত্যাহারের সিদ্ধান্ত প্রকাশ্যে জানাননি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, কিন্তু প্রতিবাদ বিক্ষোভের আকার এবং কমপক্ষে দুশো একচল্লিশ জনের মৃত্যু Sheikh Hasina কে সমর্থন দেওয়ার ক্ষেত্রে অসম্ভব করে তোলে, এমনটা বলেছেন বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক তিনজন সিনিয়র কর্মকর্তা। অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain বলেছেন, সেনাদের ভেতর ব্যাপক পরিমাণে অস্বস্তি ছিল, সম্ভবত এই
পনেরো বছর কারাগারে থাকার পর এবার ক্ষমতা চলে গিয়েছে প্রধানমন্ত্রী Sheikh Hasina, সাথে সাথে বেরিয়ে এসেছেন Khaleda Zia. তিনি ছয় বছর তিনি কারাগারে ছিল। দেশে আসার ভিডিওটি আপনারা দেখেছেন, অবশ্যই রীতিমতো অবাক হওয়ার কিছু না এখানে, কেননা Tarek Zia দেশে আসবেন, দেশ মুক্ত হয়েছে, শাসক মুক্ত হয়েছে দেশ এবং দেশ স্বাধীনতা অর্জন করেছে, নতুন করে দেশ সুন্দরভাবে গৃহীত হয়েছে। সব মিলিয়ে বর্তমান পরিস্থিতি ঠান্ডা রয়েছে, দেশের সার্বভৌমত্ব রক্ষা পেয়েছে। এই মুহূর্তে Tarek Zia দেশে আসা এটা স্বাভাবিক এবং তিনি আসবেন, কেননা বাংলাদেশের নাগরিক। তিনার বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, যদি তত্ত্বাবধায়ক সরকার এসে সে মামলা আবার ধরে তাহলে তিনাকে আবার জেলে যেতে হবে। সেজন্য অবশ্যই তিনার তত্ত্বাবধায়ক সরকার কে হয় এবং কী ভূমিকা পালন করে সে বিষয়টি লক্ষ্য রাখা উচিত। Tarek Zia যদি দেশে আসে, তার পূর্বের মামলা যদি তার কার্যকর হয়ে যায় অটোমেটিক, তাহলে কিন্তু সে তার কারাদণ্ড হয়ে যাবে, কেননা ইতিমধ্যে Tarek Zia জুবাইদুর রহমানের কারাদণ্ড দেওয়া হয়ে গিয়েছে। সুতরাং সকল বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।